আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গ্রিসে যারা প্রথম লটে ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু আপনার পাঁচশোর উপরে ইন্টারভিউ হয়েছে, সেখানে বিশ থেকে পঁচিশ জনের ইন্টারভিউতে রেজাল্ট এসেছে পজিটিভ, অর্থাৎ এম্বাসি ফেস করে ভিসা নিয়ে আসবেন, কিন্তু আপনি ইন্ডিয়াতে গিয়ে আপনার এম্বাসি ফেস করার সুযোগ হয়নি শুধুমাত্র ইন্ডিয়ার ভিসা না থাকার কারণে। দুই একজন ব্যতীত বাকি সকলের কিন্তু ভিসা পেন্ডিং অবস্থা রয়েছে। কিন্তু আপনি এখন কি করবেন এই জিনিসটি আপনি হয়তো বা জানতে পারছেন না বা কি করা উচিত আপনার এই বিষয়গুলো আপনার জানা নেই, এবং যারা ইন্টারভিউ ফেল করেছেন তাদের জন্য কিছু করণীয় আছে কিনা এই মেসেজগুলো প্রতিনিয়ত কিন্তু আমাদের কমেন্টস বক্সে অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে আসে। তাই আমরা আজকের এই ভিডিওতে তাদের সমাধান নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। তাই যারা ভিডিওটি দেখবেন না টেনে না স্কিপ করে দেখবেন, পাশাপাশি হচ্ছে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আপনার প্রয়োজন নাও হতে পারে, কিন্তু আপনার পাশের যে বন্ধু অথবা রিলেটিভ যদি কেউ থাকে যাদের এই প্রবলেমে ফেস করছেন তাদের জন্য উপকারে লাগবে। তাই ভিডিওটি একটু শেয়ার করবেন। পাশাপাশি হচ্ছে আমাদের চ্যানেলে যদি আপনি একদম নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে করে আপনি নতুন নতুন ইনফরমেশন পেয়ে যান সবার আগে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন আমরা গ্রিস রিলেটেড কাজ করি দীর্ঘদিন যাবত। আমরা গ্রিসের Work Permit সম্পূর্ণরূপে প্রসেস করি এবং পাশাপাশি হচ্ছে গ্রিসের যারা শুধু Work Permit নিয়ে এসেছেন আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করে ভিএফএস, যে কোনো ভিএফএস আপনি ফাইল জমা দিতে পারবেন। সেটা হতে পারে বাংলাদেশ অথবা ইন্ডিয়ান ভিএফএস এ, যে কোনো ভিএফএস আপনি ফাইল জমা দিয়ে আপনি ভিসা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে অনেকেই ফাইল প্রসেস করে জমা দেওয়ার পর ইন্টারভিউতে কি ধরনের কোশ্চেন হয় সেটার জন্য আমাদের একটা ইন্টারভিউ গাইডলাইন্স দেওয়া আছে, সেটি আপনি দেখে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে এই মুহূর্তে আমরা যে ইনফরমেশনগুলো দিব সেটা হচ্ছে যারা ফার্স্ট লটে অর্থাৎ ইন্টারভিউ দিয়েছেন কিন্তু আপনি ভিসা পাননি, বাংলাদেশে ভিএফএস এর মাধ্যমে আপনি ভিডিও কলের মাধ্যমে ইন্টারভিউ দিয়েছেন, তাদের জন্য এই মুহূর্তে একটি সুবর্ণ সুযোগ রয়েছে আমাদের হাতে। যারা ইন্টারভিউতে ফেল করেছেন, আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ এখনো আছে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনার ভিসাটি কনফার্ম করে দিতে পারবো। আমাদের সহযোগিতা নিয়ে আপনি ফাইল প্রসেস করে পুনরায় আপনি ভিসা সংগ্রহ করতে পারবেন গ্রিস এম্বাসি থেকে। পাশাপাশি হচ্ছে যারা ইন্টারভিউ পাস করার পর আপনার ভিসা অ্যাপ্রুভাল লেটার এসেছে, অর্থাৎ আপনি ভিসা পেয়েছেন এরকম মেল এসেছে বা ভিসা আপনার হবে, আপনি সরাসরি এম্বাসিতে গিয়ে সাতাশশো পঁচাত্তর রুপি জমা দিয়ে ভিসা স্টিকারটি সংগ্রহ করবেন। এরকম অনেক ব্যক্তি আছেন ফার্স্ট লটে যারা ইন্টারভিউ দিয়েছেন তাদের মধ্যে থেকে যে আপনার ইন্টারভিউ আপনি দিয়েছেন, ইন্টারভিউতে পাশ করেছেন, মেল পেয়েছেন ভিসা আনার জন্য, কিন্তু আপনি ইন্ডিয়ার ভিসা না থাকার কারণে আপনি ইন্ডিয়া থেকে ভিসা সংগ্রহ করতে পারেননি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে আমাদের কাছে সেই সুযোগটি রয়েছে, যারা ভিসা সংগ্রহ করতে পারেননি এখনো, আপনার সেই পুরানো অ্যাপ্রুভাল লেটারটি যদি আপনার পারমিটের মেয়াদ থাকে তাহলে সেই ভিসাটি সংগ্রহ করতে পারবেন আমাদের মাধ্যমে। পাশাপাশি হচ্ছে যারা এই মুহূর্তে এম্বাসিতে গিয়ে বাংলাদেশ ভিএফএস এ জমা দিলেন বা ইন্টারভিউতে অ্যাটেন্ড করেছেন স্কাইপের মাধ্যমে, হয়তো আপনি ইন্টারভিউতে ফেল করেছেন কোনো জটিলতার কারণে, কিন্তু আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ রয়েছে এই মুহূর্তে, আপনি ভিসাটি সংগ্রহ করতে চান, তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে আমাদের কাছে। আপনি চাইলে আমাদের মাধ্যমে এই সুযোগটি গ্রহণ করতে পারবেন যে আপনি ইন্টারভিউ ফেল করার পর ইন্ডিয়ান ভিএফএস এর মাধ্যমে আপনি সরাসরি এম্বাসিতে গিয়ে আমরা আপনার ভিসাটি ফাইলটি নতুন করে রিভিউ করে আপনার ভিসা সংগ্রহ করে দিতে পারব। যদি কেউ আমাদের মাধ্যমে এই সহযোগিতা দুটি নিতে চান, অর্থাৎ আপনি বাংলাদেশে ভিএফএস ফেস করেছেন, আপনাকে ভিসা অ্যাপ্রুভাল লেটার দিয়েছে, কিন্তু আপনি ইন্ডিয়ান ভিসা সংগ্রহ করতে না পারার কারণে আপনি ভিসা অ্যাপ্রুভাল পাওয়া ভিসা আপনি সংগ্রহ করতে পারেননি, গ্রিস এম্বাসি থেকে। যদি আপনার পারমিটের মেয়াদ থাকে তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। অথবা যদি আপনি ইন্টারভিউতে ফেল করেছেন বাংলাদেশ ভিএফএস এ, কিন্তু আপনার পারমিটের মেয়াদ এখনো রয়েছে, বলবৎ আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইন্টারভিউ দেওয়ার পর আপনি যে রিফিউজ লেটারটি পেয়েছেন সে লেটারটি নিয়ে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওয়ার্ক পারমিট এবং রিফিউজ লেটার দুইটাকে আমরা রিভিউ করে আপনার ভিসাটি এনে দেওয়া পসিবল। ইন্টারভিউ ফেল করার পরেও কিন্তু গ্রিসের ভিসা সংগ্রহ করা পসিবল। যদি এই সহযোগিতাটি আপনার প্রয়োজন হয় তাহলে দেখা করবেন আমাদের অফিসে এসে সরাসরি, অথবা স্ক্রিনে দেখানো যে নাম্বারটি আছে সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।